হরে কৃষ্ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে গৌ বচন কি এবং কেন ও শাস্ত্রে নাপিতের কর্ম কি কি। আমরা একটি কথা প্রায়ই শুনতে পাই যে অনেকে বলে, আমরা তো শীল, আমরা নাপিত না। অর্থাৎ নাপিত পরিচয় দিতে তাদের লজ্জাবোধ করে, কিন্তু তাদের ধারণা সম্পূর্ণই ভুল। কারণ শাস্ত্রে কোথাও শীল বলে কিছু নেই। শাস্ত্রে রয়েছে নাপিত, অর্থাৎ যারা ক্ষৌর কার্য সম্পাদন করে শাস্ত্রে তাদেরকে নাপিত বলে গণ্য করা হয়েছে। আর এই নাপিতের পদবী হচ্ছে শীল। শীল শব্দটির অনেক অর্থ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শালীনতা, সচ্চরিত্র ইত্যাদি। অর্থাৎ শীল হচ্ছে নাপিতের পদবী। তো চলুন আমরা শাস্ত্র থেকে দেখে নেই নাপিতের কর্ম কি এবং নাপিতের পদবীর ইতিহাস। এবার আমরা শাস্ত্র থেকে দেখাবো নাপিতের কর্ম কি কি। তো প্রথমে আমরা বেদ থেকে দেখাবো। শাস্ত্রে যে নাপিত রয়েছে তা ঋগ্বেদের দশম মণ্ডলের 142 নম্বর সূক্তের 4 নম্বর মন্ত্রে উল্লেখ রয়েছে। সেখানে বলা হয়েছে, যখন তুমি উপরিস্থিত ও নিম্নস্থিত বসুদের দগ্ধ করতে যাও, তখন লুণ্ঠনকারী সৈন্যদের ন্যায় পৃথক পৃথক রূপ গমন করো। যখন বায়ু তোমার পশ্চাৎ বইতে থাকে, তখন তুমি বিস্তর প্রদেশ তেমনি মুণ্ডন করে দাও, যেমন নাপিত লোকের শ্মশ্রু মুণ্ডন করে দেয়। অর্থাৎ এখানে নাপিতের কথা বলা হয়েছে, অর্থাৎ যে শ্মশ্রু মুণ্ডন করে, অর্থাৎ লোম মুণ্ডন করে দেয়, তিনি হচ্ছেন নাপিত। এবার আমি ঋগ্বেদীয় গৃহ্যসূত্র থেকে নাপিত এবং নাপিতের কর্ম কি তা দেখাবো। ঋগ্বেদীয় গৃহ্যসূত্রের আশ্বালয়ন গৃহ্যসূত্রে বলা হয়েছে, সপ্তদশ খণ্ডে বলা হয়েছে নাপিতকে শীত উষ্ণাভি অর্থাৎ শীতঞ্চ জল দিয়ে যা করণীয় তা করতে করতে এবং কোনো ক্ষতি না করে চুলগুলি পরিপাটি করো, এই মন্ত্রে কেশবিন্যাস করতে নির্দেশ দেবেন। অর্থাৎ এখানেও নাপিত শব্দটি আছে, অর্থাৎ নাপিত যারা ক্ষৌর কার্য করেন এখানে তাদেরকেই নাপিত বোঝানো হয়েছে। এবার আমি আরও একটি বৈদিক শাস্ত্র পারস্কর গৃহ্যসূত্র থেকে দেখাবো। পারস্কর গৃহ্যসূত্রের দ্বিতীয় কাণ্ডর প্রথম কণ্ডিকা থেকে আমি দেখাবো। হে ক্ষুর অধিষ্ঠিত দেব, যেহেতু নাপিত গৃহীত ক্ষুর দ্বারা কুমারের কেশগুলি সংস্কারযুক্ত তথা অলঙ্কৃত করতে ছেদন করেছে, সেজন্য তুমি এই কুমারের মস্তক এবং আয়ু ছেদন করো না। পরবর্তীতে বলা হয়েছে সেই শীতঞ্চ জল দ্বারা কুমারের মস্তকটি ভালো করে ভিজিয়ে অক্ষুণ্ণ পরিভব মন্ত্রটি বলে, হে নাপিত, তুমি এই কুমারের মাথায় কোনো রকম ক্ষত না করে সমস্ত কেশ মুন্ডন করো। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে ক্ষৌরকার্য যিনি করেন তিনি হচ্ছেন নাপিত, অর্থাৎ নাপিতের কাজ হচ্ছে ক্ষৌর কার্য করা। এবং নাপিত শব্দটি এই শাস্ত্রেও রয়েছে, অর্থাৎ যারা ক্ষৌর কার্য করেন তারা হচ্ছেন নাপিত। এবং আরও বলা হয়েছে এই মন্ত্রের ঋষি বামদেব, ছন্দ যজু, দেবতা নাপিত, বিনিয়োগ খুরদান। অর্থাৎ এখানে দেবতা নাপিত স্বরূপ বলা হয়েছে। শাস্ত্র থেকে আমরা নাপিত এবং নাপিতের কর্মাবলী দেখলাম। এই নাপিতের কর্ম ও গুণের উপর ভিত্তি করে সমাজে বিভিন্ন পদবীর সৃষ্টি হয়েছিল। তার মধ্যে একটি অন্যতম নাপিতের পদবী হচ্ছে শীল। অর্থাৎ নাপিতরা সবসময় চিন্তাশীল, রুচিশীল, শালীনতা, পবিত্রশীল ছিল। এজন্য নাপিতের পদবী হয়েছিল শীল। শীল ছাড়াও নাপিতের অনেক পদবী রয়েছে, যেমন দাস, শর্মা, প্রামাণিক, সরকার, পরামানিক, বিশ্বাস প্রভৃতি।
তো আমরা শাস্ত্র থেকে দেখলাম যে ক্ষৌর কার্য হচ্ছে নাপিতের কর্ম, কিন্তু ক্ষৌর কার্য ছাড়াও নাপিতের আরও একটি কর্ম আমরা লক্ষ্য করি, তা হচ্ছে বিবাহ বাসরে নাপিত গৌবচন বলে। যদিও এটি নাপিতের কর্ম কিনা তা নিয়ে শাস্ত্রের সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত নেই, তবুও বহুকাল হতে আচার্যগণের সিদ্ধান্ত অনুযায়ী নাপিতরাই বিবাহ বাসরে গৌবচন বলে আসতেছে। তো এবার আমরা শাস্ত্র থেকে দেখে নেব এই গৌবচন কি এবং কেন, এবং কে এই গৌবচন বলবে, কেমন করে বলবে।
তো এবার আমরা শাস্ত্র থেকে দেখে নেব গৌবচন কি এবং কেন এবং কিভাবে বলতে হয়। তো এখন আমি দেখাবো পারস্কর গৃহ্যসূত্রের প্রথম কাণ্ডর তৃতীয় কণ্ডিকা থেকে। এখানে বলা হয়েছে, যিনি জলে আচমন করেছেন তার উদ্দেশ্যে, অর্থাৎ পূজ্য পুরুষের উদ্দেশ্যে একটি খড়গ হাতে নিয়ে গৌহ শব্দটি তিনবার বলবে। অর্থাৎ গৌ বা গৌহ শব্দটি নাপিত বা অন্য কেউ অন্তত তিনবার বলবে। প্রত্যুত্তরে বর এই মন্ত্রটি পাঠ করবেন, অর্থাৎ এই গাভী রুদ্রদিগের জননী, বসুদের কন্যা এবং আদিত্যের ভগিনী, এর নাভিতে অমৃত আছে। অতএব আমার কথা হলো যে আমার মত একটি ক্ষুদ্র প্রাণীকে তুষ্ট করার জন্য এই নিরপরাধ অখণ্ডনীয় দেবজননীকে বধ করো না।
তো আমরা শাস্ত্র থেকে দেখলাম যে গৌ গৌহ শব্দটি তিনবার বলতে হবে, কিন্তু আমরা অনেক নাপিতকেই গৌ শব্দটি না বলে গৌর বলতে শুনি, অর্থাৎ তারা বলেন গৌর বা গৌরী বচন, যা সম্পূর্ণই ভুল। শাস্ত্রমতে শুধু তিনবার গৌ অথবা গৌহ শব্দটি বললেই হয়। তবুও যারা বিবাহের মাহাত্ম্য প্রকাশের জন্য রাম সীতা বা শিব পার্বতীর পাঁচালী বা ছড়া কাটেন, তারা মনে রাখবেন মূল শব্দটি বলতে যাতে ভুল না হয়, অর্থাৎ গৌর না বলে গৌ গৌ শব্দটি উচ্চারণ করবেন। গৌ শব্দটির অর্থ হচ্ছে গাভী, অর্থাৎ গাভী মাতাকে উদ্দেশ্য করে বিবাহ বাসরে নাপিত যে গৌ গৌ বলে তাই গৌ বচন। এখন প্রশ্ন জাগে, বিবাহ বাসরে গাভী কেন? তো সেটি আমরা পরবর্তী মন্ত্রে দেখেছি।
অর্থাৎ বিবাহ বাসরে আগে গাভী স্থাপন করে রাখা হতো, যদিও গাভী স্থাপন এখন আর তেমন দেখা যায় না। এরপর নাপিত তিনবার গৌঃ শব্দটি বলতো, প্রত্যুত্তরে বর গাভী মাতার প্রশংসা করে ও তাকে যেন বধ না করা হয় সে বিষয়ে বলতেন। অর্থাৎ আমাদের সনাতন শাস্ত্রে সাতজন মাতা রয়েছে, তার মধ্যে অন্যতম গাভী মাতা। তাই কেউ যাতে গাভী মাতাকে হত্যা বা বিক্রয় না করে ও মাতার মতো সম্মান ও সর্বদেবতা জ্ঞানে পূজা করে, আর এই তাৎপর্য উপস্থিত সবাই যাতে হৃদয়ে ধারণ করতে পারে, সেই জন্য শাস্ত্রে বিবাহ বাসরে গাভী স্থাপন, গৌবচন ও গাভী মাতার মাহাত্ম্য প্রকাশের ব্যবস্থা করা হয়েছে।
তো আমরা গৌবচন সম্পর্কে জানলাম। একটি কথা মনে রাখবেন যে যারা ক্ষৌর কার্য করেন তারা হচ্ছে নাপিত, আর নাপিত পরিচয় দিতে কখনো লজ্জাবোধ করবেন না, কারণ শাস্ত্রে নাপিতকে দেবতা স্বরূপ বলা হয়েছে। তাই স্বকর্মে নিয়োজিত থেকে নিজেকে ভগবত সেবায় নিয়োজিত করুন এবং সকলে ভগবত কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।